বেশ অনেকদিন পরে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ আজকে, মেঘ মেঘ করছে, যদিও বৃষ্টি হইতেছে না, ফরিদপুরে অনেকদিন বৃষ্টি হয় না, বাট পরিবেশটা ঠান্ডা। একটু ঘুরতে যাইতেছি, ঘুরতে যাইতেছি বলতে এক বড় ভাই ল্যান্ড প্রপার্টিজ নিয়ে বিজনেস করে, তার জমিটা দেখতে যাইতেছি। যদিও কেনার উদ্দেশ্য এরকম কিছু না, জাস্ট একটু ভিজিট করতে যাইতেছি। আমার এক ভাই ব্রাদার আছে, তারা হয়তো কিনবে, ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। Hello everyone, this is Samran Ahmed. তো যাইতেছি এখন মুন্সিবাজারের দিকে। তো ভাবলাম যে আপনাদের সাথে কথা বলতে বলতে যাই। একা একা বাইক চালানোর থেকে কথা বলতে বলতে বাইক চালানোটা বেশ একটা আনন্দদায়ক বিষয়, ভালো লাগে আর টাইমটা পাস হয় দ্রুত। আজকে ভাবছিলাম যে টিভিএস এনটর্কের একটা ফুল রিভিউ দিব। টিভিএস এনটর্কটা রয়েছে আমাদের সাথে, আমরা তিনটা বাইক নিয়ে যাইতেছি, একটা এক্স ব্লেড, আমারটা জিক্সার এফআই এবিএস, আর আছে একটা টিভিএস এনটর্ক। আর একটা বাইক ছিল জিএসএক্সআর, যা সে আসলো না, সে আছে এখন। আমরা একটা জায়গায় বসি, সেইখানেই আমাদের আড্ডাখানা, ওই আড্ডাখানায় বসা রয়েছে। তো দেখতে দেখতে নদী গবেষণার সামনে চলে আসলাম। নদী গবেষণার ভিতরে একদিন আপনাদেরকে দেখাবো হয়তো। নদী গবেষণাটা হচ্ছে এশিয়ার ভিতরে, দক্ষিণ এশিয়া অথবা এশিয়ার ভিতরে সবচেয়ে বড় নদী গবেষণা কেন্দ্র মেবি, একমাত্র নদী গবেষণা কেন্দ্র মেবি। তো আমার সামনে যে দেখতে পাইতেছেন টিভিএস এনটর্ক, এটার রিভিউ করতে চাইছিলাম, ফুল রিভিউ, যেটা হয়তো বা আজকে আর সম্ভব হবে না, কারণ এখন অন্ধকার হয়ে গেছে। আর খুব দ্রুতই টিভিএস এনটর্কটার একটা ফুল রিভিউ আসবে ইনশাল্লাহ। আর আমার যে বাইকটা জিক্সার এফআই এবিএস, এটারও একটা ফুল রিভিউ করবো খুব দ্রুত, যেহেতু এখন মোটামুটি 500 কিলোমিটার চালাই ফেলছি। একটা সম্পর্কে, বাইকটা সম্পর্কে একটা আইডিয়া আমার চলে আসছে এখন। তো এই বাইক সম্পর্কে এখন বলতেই পারবো চাইলে যে এই বাইকটা কেমন কি। তো একটু সময় বের করতে পারলে এটার রিভিউটা দিয়ে দিব। আর নদী গবেষণা পার হয়ে এখন চলে আসলাম এই জায়গাটার নাম হারুকান্দি, নদী গবেষণা হারুকান্দির ভিতরে পড়ছে। যাই হোক, এতক্ষণ ডিভাইডার ছিল, এখন চলে আসলাম ডিভাইডার ছাড়া রাস্তা একদম বাংলাদেশের যে হাইওয়ের যে প্রকৃত রূপ, সেই হাইওয়েতে উঠে আসলাম। টিভিএস এনটর্কটা আমাকে ওভারটেক করে চলে যাইতেছে সামনে।
তো আমার বাইকের যেহেতু ব্রেকিং পিরিয়ডটা এখনো ভাঙে নাই, সো খুব টানাটানি এখন করি না। আর এই সব রাস্তায় শহরের কাছের হাইওয়ে হওয়াতে বেশ ভিড় থাকে, ভিড়ের কারণে আমি কখনই এদিকে জোরে চালাইও না, যেমন রাস্তা তেমন ভাবে বাইক চালাই। আর সবসময় আমি চেষ্টা করি কখনো জোরে না চালাইতে, রাস্তা বুঝে বাইক চালানোর চেষ্টা করি। আপনারাও চাই তাই করবেন, অযথা জোরে টানাটানি করবেন না, বা আপনাকে কেউ ওভারটেক করে গেছে বা আপনার কোনো তাকে ওভারটেক করতে হবে, বিষয়টা এরকম না। নিজের জীবনের সেফটি সবার আগে, সেই সেফটি রক্ষা করে বাইক চালাবেন সবসময়, তাইলে হয়তো বা বাইকের দুর্ঘটনা অনেক অংশে কমে যেতে পারে। আর এই মুন্সিবাজারে কিন্তু আমি মাঝে মধ্যেই যাই, আমি দেখা যায় আমার ম্যাক্সিমাম ব্লগ এই মুন্সিবাজারের আশপাশ দিয়ে করা হয়ে থাকে, যেহেতু ফরিদপুর শহর ছোট একটা শহর, আর শহরের বাইরে আমার বেশি একটু যাওয়া পড়ে না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো শহরের ভিতর দিয়েই ব্লগ করি। অনেকেই বলে আমাকে যে শহরের দিয়ে বের হইতে হবে, বিভিন্ন জায়গায় যাইতে হবে, বা ফরিদপুর মাওয়ার এত কাছে বা ভাঙার এত কাছে, ভাঙা গোল চত্বর এত কাছে, ওই দিক দিয়ে এখন আমি ভিডিও করি না। তো একে তো
শুনে এদিকে টাকা কিছু করো নাকি?
বল বল না না না, এদিকে টাকা দি না।
এদিকে টাকা পয়সা দাও নাকি? সাউন্ড নেই মাঝে মাঝে।
যাই হোক, আমার একটা পিলিয়ন আছে, আমার এক ফ্রেন্ড, সে কিছু একটা দরগা শরীফ ছিল, সেই দরগা শরীফে আমি টাকা দিই নাকি জিজ্ঞেস করতেছিল। তো এই দরগাটায় অনেকে টাকা দেয়, আমি টাকা দিই না কখনো। এখানে টাকা দিই না কারণ হইতেছে, দিই না কোনো আসলে কারণ নেই, আমি দেই না কোথাও, বিষয়টা এরকম না, দেই অন্য অন্য জায়গায় দিই, এখানে দেওয়া হয় না, দেওয়ার প্রয়োজন বোধ করি না। আমার যেখানে ভালো লাগে সেইখানে আমি দিই। আর মাজার বা দরবার শরীফ এসব জায়গাগুলোতে টাকা দিতে কেন জানি আমার ইচ্ছা করে না, অনেক কিছু বিবেচনা করে ইচ্ছা করে না, সেই সম্পর্কে ডিপে আর আলোচনা করবো না, যেহেতু এগুলো ধর্মীয় বিষয়। যাই হোক, মুন্সিবাজারের কাছে চলে আসছি। তো জমিটা কই আমি চিনি না সঠিক, ওনাদের পিছনে পিছনে যেতে হবে, আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো জমিটা।
রং সাইড দিয়ে এই রাস্তাটায় ঢুকা হইলো। আমার সামনের রাইডার যেহেতু এই রাস্তা দিয়ে ঢুকছে, সেই কারণে আমারও ঢোকা পড়লো। রং সাইড দিয়ে ঢোকা উচিত না, তারপরে ঢুকলাম। এনিওয়ে, বাইপাস সড়কে চলে আসলাম। আমার প্রিভিয়াস অনেকগুলো ব্লগ আছে এই বাইপাস সড়কে। বাইপাস সড়কের চিত্রটা আজকে খুব সুন্দর, সামনে দেখতে পাচ্ছেন মেঘ করছে কিন্তু বৃষ্টি নেই। আশপাশের অনেক জেলাতে বৃষ্টি হয়, কিন্তু ফরিদপুরে কোনো বৃষ্টি হইতেছে না। এই বছর ফরিদপুরে একদিন না দুই দিন যেন বৃষ্টি হয়েছে, এর আগে পরে আর বৃষ্টি ফরিদপুরে হচ্ছে না। দুঃখজনক বিষয়, বৃষ্টি দরকার ফরিদপুরে, না হলে ঠান্ডা হইতেছে না, ব্যবসা একটা গরম থাকে। যদিও আজকে ব্যবসা গরমটা নাই, আজকে সুন্দর একটা পরিবেশ বাইরে, বাট বাইকের তো নামার পরে গরম লাগে। বাইকে যতক্ষণ থাকি বা বাইক যতক্ষণ চালাই ততক্ষণ গরম লাগে না।
হ্যাঁ, ক্যামেরা অন করতে। ওরা কোথায়?
জমি কোন দিকে?
ওদিকে আসা লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওদিকে যেতে হবে।
আমি তো ভাবছি তেল কিনবেন আপনারা, আমি একটু তেল কিনে নিতাম আপনার সাথে। তা তো দেখবো রে। এই ফকুদা,
আমি গেলে গ্যাঞ্জাম হইতে পারে।
আপনার জমি কোথায়? কিসের গ্যাঞ্জাম?
হ্যাঁ?
গ্যাঞ্জাম কিসের?
গ্যাঞ্জাম কিছু না, হুজুরাই গ্যাঞ্জাম করতে পারে।
কিসের গ্যাঞ্জাম?
আলগা আলগা গ্যাঞ্জাম।
ফয়সাল ভাই আব্বা দাঁড়ানো নাকি পিছে? যতগুলা পোলাপান আমরা বাইক নিয়ে ঢুকলাম, আর কি গ্যাঞ্জাম।
মোবারক খলিফা।
এই হইতেছে সেই জমি, যে জমিটা আমরা মূলত দেখতে আসছি। তো কোন একটা ঝামেলা হয়তো এই জমি নিয়ে চলতেছে। যাই হোক, বাইকটা পার করে দেয়। বেশ অনেকখানি জমি এখানে রয়েছে, তো এই জমিটা বিক্রি হবে। এটা হচ্ছে মুন্সিবাজার থেকে বাইপাস রোডে ঢুকাই হাতের ডান সাইডে একটু সামনে আগায়। সুন্দর একটা জায়গার জমিটা। আপনারা যদি কেউ এই জমি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো ব্লগটা এই পর্যন্তই, আজকে এখানে শেষ করে দিব। ব্লগটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।